প্রিয় দর্শক, আজ আমরা আসছি শ্যামবাজার পাইকারি বাজারে। আজ আপনাদের জানাবো আজকে পেঁয়াজ কত করে বিক্রয় হচ্ছে, পেঁয়াজ আলু কত করে বিক্রয় হচ্ছে। এই ভিডিওতে আমরা জানাবো আলুর দাম, আজকে আলু কত করে বিক্রয় হচ্ছে। আজ আলু বিক্রয় হয়েছে কোলেস্টেরলের যেসব আলুগুলা সেগুলার দাম বেশি, সেগুলা আজ বিক্রয় হয়েছে ষোলো টাকা, সাড়ে পনেরো টাকা, সতেরো টাকা এরকম দামে। আপনারা দেখতে পাচ্ছেন যে আলুগুলো এখন বস্তায় ভরতেছে, সেগুলো হলো কৃষকের বাড়িতে রাখা আলু, সেগুলা বিক্রয় হচ্ছে দশ টাকা এগারো টাকা করে। এই বিশ্রাম নিতেছে শ্রমিকেরা এবং অর্ধেক শ্রমিক কাজ করতেছে, অর্ধেক শ্রমিক বিশ্রাম নিতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আড়তে সারা রাত আলু নেমেছে, সকালবেলা সেগুলা বিক্রয় করছে ব্যাপারীদের কাছে।